রবিবার বিকেলে লাভপুরের বলরামপুর গ্রামে আয়োজিত হল নির্বাচনী বুথ কমিটি গঠন। লাভপুরে বিধায়ক অভিজিৎ সিংহের নির্দেশে ঠিবা অঞ্চলের বলরামপুর গ্রাম থেকে রবিবার হয়ে গেল নির্বাচনী বুথ কমিটি গঠন। জানা গেছে, প্রতিটি বুথে আশি থেকে একশো জন করে নির্বাচনী বুথ কমিটি তৈরি করা হচ্ছে, যাতে বিধানসভা নির্বাচনে যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে লাভপুর বিধানসভার প্রার্থী হবেন, সেই প্রার্থীকে যাতে বিপুল ভোটে জয়যুক্ত করা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখেই এই কমিটি গঠন। ঠিবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহিন কাজী বলেন, বিজেপি আজ পর্যন্ত ঠিবা অঞ্চলে কোনো কাজ করেনি, যা করেছে তৃণমূলের বিধায়ক করেছে। ভোটের সময় বিজেপি কর্মীরা এলাকায় ভোট চাইতে এলে তাদের মুখে ঝামা ঘষে দেওয়ারও নিদান দেন তিনি। পাশাপাশি তিনি আরও বলেন, সাড়ে পাঁচ হাজার ভোটে যিনি প্রার্থী হবেন তাকে আমরা লিড দেব। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
অনুষ্ঠান ছিল।
আজকে আমাদের লাভপুর বিধানসভা ঠিবা অঞ্চলে আমাদের নির্বাচনী বুথ কমিটিদের নিয়ে ডাকা হয়েছিল। বুথ কমিটি নতুন করে নির্বাচনী বুথ কমিটি আমাদের নির্দেশ এসেছিল, আমরা কিন্তু বুথ কমিটি করতে আজ থেকে শুরু করে দিয়েছি। পনেরোটা বুথ আছে, তার মধ্যে আমার আজকে বুথের চারটে বুথের হলো, যেমন মিরাঠি, ব্রাহ্মণপাড়া, বলরামপুর আর কান্দরকোড়া।
এক একটা বুথে কতজন করে কোর কমিটির দাও?
পঞ্চাশ জন পুরুষ আর আর মহিলা হচ্ছে তিরিশ জন, আশি জন করে করেছি। কোনো জায়গায় একশো জনও হয়ে যাচ্ছে।
মানে প্রত্যেকটা বুথে?
প্রত্যেকটা বুথে আমরা এই কমিটি, নির্বাচনী কমিটি আমরা তৈরি করতে শুরু করে দিয়েছি।
আজকে কটা বুথ হলো?
আজকে চারটে পাঁচটা বুথের হলো, আজকে পাঁচটা বুথের হলো, আর এখনো দশটা বুথের বাকি থাকলো।
আচ্ছা,
একবার ষোলো তারিখে একটা হবে, আর একটা আপনার সতেরো তারিখে হবে। একটা লাঙ্গলহাটাতে, লাঙ্গলহাটায় একটা সভা হবে, আর একটা আপনার ঠিবা অঞ্চল হাই স্কুলে একটা সভা হবে। দুটো সভা আমরা প্রস্তুত করেছি, বা আমাদের এখানে বুথ কমিটির এমনি করে নির্বাচনী বুথ কমিটি আমরা তৈরি করার
টোটালটাই কি বিধায়কের নির্দেশে?
বিধায়কের নির্দেশে বা আমাদের ব্লক কমিটির নির্দেশে হচ্ছে।
বক্তব্য দিতে শোনা গেল আপনাকে যে বিজেপির মুখে ঝামা ঘষে দেবেন, কি বলবেন? কোন দিকে?
বিজেপি যেমন ঠিবা অঞ্চলে আজ পর্যন্ত কোনো এক পয়সারও কাজও করেনি, যাই করেছে আমার বিধায়ক করেছে বা মমতা ব্যানার্জির সরকার, আমাদের মুখ্যমন্ত্রীর সরকার করেছে, তৃণমূল মামাটি মানুষের সরকার করেছে। এখানে বিপদে আপদে আমরা, বিপদে আপদে আমার এমএলএ, বিপদে আপদে আমার ব্লক কমিটি। তাহলে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ব্লক কমিটি থেকে প্রধান উপপ্রধান সবাই তৃণমূল কংগ্রেসের, আমরা সব জায়গায় আপদ বিপদে আমরা থাকবো। ভোটের বেলায় দেখছি কটা এখন ভোট দামানা বাজানি, এখনো বিজেপিও দেখতে পাইনি। এবার বিজেপি এলে যে কর্মীদের বললাম এলে ঝামা ঘুষি দিবা, ভোট ভোটের ভোট কিন্তু ভোটের মতোই হবে। এখানে বিধায়ককে আমরা সাড়ে পাঁচ হাজার ভোটে লিড দেবো, এখানে আমাদের চ্যালেঞ্জ থাকলো। আর এখানে ঠিবা অঞ্চলে কোনো বিরোধিতা বা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা কেউ করতে পারবে না, বা এলাকাতে এখানে কেউ যদি ভাবেও সন্ত্রাস করবে, সন্ত্রাস করতেও পারবে না। আমার
পুরনো কর্মীদেরকে দলে ফেরার আশ্বাস দিলেন আপনি।
হ্যাঁ, পুরাতন কর্মীদের আশ্বাস দিলাম, কেউ যদি রাগ করে বসে থাকে বা তাদেরকে আহ্বান করলাম, এই লড়াইটা কঠিন লড়াই হবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। একই সঙ্গে আমাদের চতুর্থ বারের জন্য মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হবে, তার জন্য আহ্বান করছি সকলকে একই সঙ্গে আমরা লড়ে তৃণমূল কংগ্রেস থেকে ই করে আমরা বিজেপিকে হারিয়ে আমরা আমরা চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীকে আমরা চাইছি।